আমি শুটকি তরকারি রান্না করব। নিয়েছি বেগুন, নিয়েছি মূলা, নিয়েছি কাঁচা টমেটো, কাঁচা টমেটো, আলু, সিম। এই সবগুলো দেশি মানে দেশের জিনিস, গ্রাম থেকে আনা। তো এই সবগুলো দিয়ে আমি আজকে শুটকি তরকারি রান্না করব। পাকা টমেটো নিয়েছি। তো এই সবগুলো দিয়ে আজকে আমি শুটকি তরকারি রান্না করব। দেখেন, দিয়ে দিব এখন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিয়ে দিব রসুন। ভালো করে একটু নেড়ে ব্রাউন কালার করে নেব। দিয়ে দিব একটু লবণ। নেড়ে চেড়ে কালারটা সুন্দর আসলে তখন আমি মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব শুটকি। এখানে তিন পিস শুটকি নিয়েছি আমি। তো শুটকিটাও তেলের সাথে ভেজে নেব। রসুন আর পেঁয়াজের সাথে শুটকিটাও ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব মশলা, দিয়ে দেব হলুদের ফাঁকি, দিয়ে দেব মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা বেশি দিব, শুটকি তরকারি তো জাল না হলে মজা হয় না। মরিচটা একটু বেশি দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে আমি সবজিগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখন এগুলাকে ভালো করে নেড়ে নেব। এই শুটকি তরকারিতে আর পানি দিতে হবে না, ঢেকে দিলে আস্তে আস্তে এগুলো থেকে পানি উঠে মিশে যাবে। কারণ এখানে কোনো সবজির মধ্যে ফরমালিন দেওয়া নাই, সব দেশ থেকে নিয়ে আসছি। তো এখন এগুলা এমনিতেই হয়ে যাবে। সবজিটার থেকে পানি উঠবে, ওইটা দিয়ে হয়ে যাবে। এখন আমি একটু ডেকে দেব। বলক আসতেছে, ডেকে বসায় রাখবো। হয়ে গেছে।
পাঁচমিশালি সবজি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। বলছি না পানি মানে উঠবে এটা থেকে, সবজি থেকে, ওইটা থেকে সিদ্ধ হয়ে যাবে, একদম সিদ্ধ হয়ে গেছে। একবার ডাকনা খুলেই দেখি একদম এরকম হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। এই তরকারিটা আমি বেড়ে নেব। তো তরকারিটা কেমন হয়েছে দেখেন, যত সবজি আছে সব দিয়ে শুটকির তরকারি রান্না করলে অনেক মজা হয়। শুটকির তরকারিটা আমরা শুকনো শুকনোই খাই। তো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে রান্না করে খাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।